জাহাঙ্গীর ভাই, এলজি ব্র্যান্ডের ব্লেন্ডার ষোলোশো ওয়াটের না ভাই?
হ্যাঁ, এলজি ব্র্যান্ডের ব্লেন্ডার ষোলোশো ওয়াট, দুই বছরের রিপ্লেস গ্যারান্টি, তিনটা চারটে, দুই বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে এক টাকাও লাগবে না।
আচ্ছা আচ্ছা, এবং তিনটা জার থাকবে।
আপনি আপনি যে কিছু এটা এখান থেকে আদা রসুন জিরা হলুদ মরিচ যা চান সব গুঁড়া করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দুই বছরের
দুই বছরের মধ্যে মানে এক টাকাও লাগবে না, আপনি দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি.
এলজি ব্র্যান্ডের ভাই, এটা যদি কোনো শোরুমে কিনতে যায়
এলজি ব্র্যান্ডের এটা শোরুমে কিনতে থাকলে ইন্ডিয়ান রুপি দেওয়া আছে পাঁচ হাজার পাঁচশো রুপি, বাংলাদেশি টাকা প্রায় সাড়ে সাত হাজার টাকার মতো পড়ে।
আর আপনার কাছে পাওয়া যাচ্ছে
আমার থেকে নিতে হইব মাত্র আটত্রিশশো টাকা, এক পিসও দিব মাত্র আটত্রিশশো টাকা এই মালটা।
এক কিছু দিবেন? আচ্ছা, আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন,
শেয়ার করেন, যারা শেয়ার করবেন তাদের জন্য আমি এক পিস মালও এই রেটে দিব।
এই পাইকারি দামে পেয়ে যাবেন।
আর পাইকারি যারা নেবেন তাদেরকেও দিব, আর যারা আমার কাছে আসবেন রিকোয়েস্ট করবেন তাদের জন্য আরো একশো টাকা আমি ছাড় দিয়ে দিব মাল।
আচ্ছা, দোকানের ঠিকানা আমি দেখিয়েছি, দেখেন ঢাকা নবাবপুরের ভিতরে জাহাঙ্গীর ভাই একমাত্র ব্যক্তি যারা এরকম, যারা জেলা শহরে আমাদের ভাই বোনেরা রয়েছেন পাইকারি দামে কিন্তু ওনারা এ ধরনের প্রোডাক্ট দিচ্ছে। আপনারা শেয়ার করে রাখেন, দোকানের ঠিকানা হারিয়ে যাবে না। আর ভাই অনেকে তো আসতে পারবে না, তারা কি
তারা তারা আমাদের কোরিয়ান সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমাদের আমাদের ক্যাশ অন ডেলিভারি, ফুল টাকা ক্যাশ অন ডেলিভারি সিস্টেম না, আপনি টাকা পেমেন্ট করবেন, আপনি স্টেড ফাস্টের মাধ্যমে আপনার বাসায় পৌঁছে দিব মালটা।
ফুল টাকা দিতে হবে, ক্যাশ অন ডেলিভারি তারাই করে যারা আট হাজার টাকা বিক্রি করে।
এই মালটা আট হাজার টাকা যারা বিক্রি করবে তারাই আপনার ওই আপনার হোম ডেলিভারি। এই ব্লেন্ডারটা ইন্ডিয়ান রুপি হয়েছে ছয় হাজার পাঁচশো রুপি, বাংলাদেশে তার পাঁচশো রুপি আর এস, আর বাংলাদেশে সাড়ে নয় হাজার টাকা বিক্রি করে এই মালটা।
ছয় হাজার পাঁচশো রুপি আর এস। আচ্ছা, হুম, এই মালটা
এই মালটা আমরা ঈদ উপলক্ষে বিশেষ ছাড় হিসাবে মাত্র পঁয়তাল্লিশশো টাকা এই মালটার রেট নির্ধারণ করছি। যারা শেয়ার করবেন তাদের জন্য আরো দুশো টাকা ছাড়, ছাড় মাত্র তেতাল্লিশশো টাকা।
তেতাল্লিশশো টাকা আপনি এক পিসও পেয়ে যাবেন।
এক পিস মাল নিল, এক পিস আমি দোকানে আসলে এক পিস মালও তাদেরকে দেব।
মানে এদিকে কি কি কাজ করা যাবে?
এই এই মালটা দুই বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে এক টাকাও লাগবে না, এক টাকাও লাগবে না।
এক টাকা লাগবে না, সমস্যা কি মানে?
যে কোনো সমস্যা হবে একটা সার্ভিস ফ্রি, এক টাকাও লাগবে না।
আচ্ছা আচ্ছা, কি কি কাজ করা যায় বলেন?
এটা আপনার বাংলাদেশে আপনি যত ব্লেন্ডার, এই আদা রসুন জিরা মরিচ হলুদ যা আছে সব এভরিথিং সব গুঁড়া করতে পারবেন।
কয়টা ই দিবেন, কয়টা কাপ, কয়টা? এটা দুটো তিনটা
এটা এটা একটা তিনটা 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 ফাট আছে, তিনটা জার থাকবে,
জার থাকবে আর কি। আচ্ছা, সকল কাজ করতে পারবেন। প্যানাসোনিক এটা আঠারোশো ওয়াটের ব্লেন্ডার পেয়ে যাবেন মাত্র
আঠারোশো ওয়াট, পঁয়তাল্লিশশো টাকা। যারা শেয়ার করবেন তাদের জন্য আরো দুশো টাকা ছাড়, মাত্র তেতাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকায়।
যারা দোকানে আসি নিতে পারবেন বা অনলাইনে তারা এই মালটা নিতে পারবে।
এখন দেখেন দোকানে কিভাবে আসবেন, আমি কার্ডটা দেখিয়ে দিচ্ছি। এই কার্ডটা স্ক্রিনশট নিয়ে টেলিফোন নাম্বার দেওয়া রয়েছে, এমনি নাম্বার দেওয়া রয়েছে, ফোন করে চলে আসবে ইনশাল্লাহ। সম্পর্কে ধারণা দেন, এই ব্লেন্ডারে কি কি কাজ করা যাবে?
এই ব্লেন্ডারে আপনি জয়ফান এক হাজার ওয়াট, এই মালটা পুরা বাংলাদেশে পুরা ভাইরাল মাল।
হুম,
এই মালটা আপনি এভরিথিং মশলা হইতে যা কিছু আছে সবকিছু করতে পারবেন।
আচ্ছা,
এই মালটার রেট হয়েছে মাত্র ছত্রিশশো টাকা, মানে পাইকারি রেট ছত্রিশশো টাকা, ওয়ারেন্টি মাত্র ছয় দুই বছরের মধ্যে যে কোনো সমস্যা হইব এক টাকাও লাগবে না।
মাত্র ছত্রিশশো টাকা, এক হাজার ওয়াট, দুই বছরের ওয়ারেন্টি মোটর থাকবে। আচ্ছা আচ্ছা, এটা ভাই মানে
এটা রুফি দেওয়া আছে আপনার, এটা রুফি দেওয়া আছে ইন্ডিয়ান ইন্ডিয়ান
আচ্ছা, এটা কি কেনেন নাকি ভাই? আচ্ছা, এগুলো কেমন সেল হয় ভাই?
এটা খুচরা বাজারে আপনি সাড়ে হাজার টাকা দিয়ে কিনতে পারবেন, মাত্র ছত্রিশশো টাকা,
হচ্ছে ছত্রিশশো টাকা। যারা এই ব্র্যান্ডটা নিতে চান, এই দেখেন দোকানের কার্ড আমি দেখিয়ে দিচ্ছি, এই কার্ড অনুসারে আপনারা চলে আসবেন ইনশাআল্লাহ। হোলসেল দামে আপনারা এটা পেয়ে যাবেন। ভিডিও শেয়ার করে রাখলে আপনি দোকানে এসে এক পিস নিতে পারবেন। এক হাজার ওয়াটের দাম কত টাকা বলছেন আবার?
মাত্র ছত্রিশশো টাকা ভাই।
ছত্রিশশো টাকা। যারা ব্যবসা করার জন্য আরো বেশি নেবে তারা আরো কিছু কম পাবে কিনা
না, যারা হোলসেল নিবে, যারা বিশ পঞ্চাশ পিস নিবে তাদেরকে একটা বিশেষ ছাড় ব্যবস্থা করে, আলোচনা সাপেক্ষে ছাড় ব্যবস্থা করে দেবে।
সেটা আলোচনা করে ইনশাআল্লাহ। জাহাঙ্গীর ভাই, এলজি ব্র্যান্ডের ব্লেন্ডার ষোলোশো ওয়াটের না ভাই?
হ্যাঁ, এলজি ব্র্যান্ডের ব্লেন্ডার ষোলোশো ওয়াট, দুই বছরের রিপ্লেস গ্যারান্টি, তিনটা চারটে, দুই বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে এক টাকাও লাগবে না।
আচ্ছা আচ্ছা, এবং তিনটা জার থাকবে।
আপনি আপনি যে কিছু এটা এখান থেকে আদা রসুন জিরা হলুদ মরিচ যা চান সব গুঁড়া করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দুই বছরের গ্যারান্টি
দুই বছরের মধ্যে মানে এক টাকাও লাগবে না, আপনি দুই বছরের service warranty free.
LG ব্র্যান্ডের। ভাই এটা যদি কোনো শোরুমে কিনতে যায়
এলজি ব্র্যান্ডের এটা শোরুমে কিনতে থাকলে ইন্ডিয়ান রুপি দেওয়া আছে পাঁচ হাজার পাঁচশো রুপি, বাংলাদেশি টাকা প্রায় সাড়ে সাত হাজার টাকার মতো পড়ে।
আর আপনার কাছে পাওয়া যাচ্ছে
আমার থেকে নিতে হইব মাত্র আটত্রিশশো টাকা, এক পিসও দিব মাত্র আটত্রিশশো টাকা এই মালটা।
এক কিছু দিবেন? আচ্ছা, আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন,
শেয়ার করেন, যারা শেয়ার করবেন তাদের জন্য আমি এক পিস মালও এই রেটে দিব।
এই পাইকারি দামে পেয়ে যাবেন।
আর পাইকারি যারা নেবেন তাদেরকেও দিব, আর যারা আমার কাছে আসবেন রিকোয়েস্ট করবেন তাদের জন্য আরো একশো টাকা আমি ছাড় দিয়ে দিব মাল।
আচ্ছা, দোকানের ঠিকানা আমি দেখিয়েছি, দেখেন ঢাকা নবাবপুরের ভিতরে জাহাঙ্গীর ভাই একমাত্র ব্যক্তি যারা এরকম যারা জেলা শহরে আমাদের ভাই বোনেরা রয়েছেন পাইকারি দামে কিন্তু ওনারা এ ধরনের প্রোডাক্ট দিচ্ছে। আপনারা শেয়ার করে রাখেন, দোকানের ঠিকানা হারিয়ে যাবে না। আর ভাই অনেকে তো আসতে পারবে না, তারা কি হবে?
তারা তারা আমাদের কোরিয়ান সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমাদের আমাদের ক্যাশ অন ডেলিভারি, ফুল টাকা ক্যাশ অন ডেলিভারি সিস্টেম না, আপনি টাকা পেমেন্ট করবেন, আপনি স্টেড ফাস্টের মাধ্যমে আপনার বাসায় পৌঁছে দিব মাল।
ফুল টাকা দিতে হবে, ক্যাশ অন ডেলিভারি তারাই করে যারা আট হাজার টাকা বিক্রি করে।
এই মালটা আট হাজার টাকা যারা বিক্রি করবে তারাই আপনার ওই আপনার হোম ডেলিভারি।
এটা কি আইটেম ভাই?
এটা হচ্ছে বাজাজ, বাজাজ কোম্পানি পনেরোশো ওয়াট,
বাজাজ কোম্পানির পনেরোশো ওয়াট, দুই বছরের গ্যারান্টি।
দুই বছরের মধ্যে যে কোনো যে কোনো সমস্যা হইব আপনি এক টাকাও লাগবে, দুই বছর ফ্রি সার্ভিস,
এটা পেয়ে যাবেন স্টেনলেস, কিন্তু এগুলো স্টেনলেস, প্লাস্টিক না।
স্টেনলেস, আপনি এভরিথিং যা মন চায় সব কিছু করতে পারবেন, সব কিছু করা যাবে।
আচ্ছা, সব ধরনের ব্লেন্ডারের কাজ করতে পারবেন।
এটা ইন্ডিয়ান রুপি হয়েছে ছয় হাজার দুইশো রুপি
বাজাজ কোম্পানি ছয় হাজার দুইশো ইন্ডিয়ান রুপি, বাংলাদেশে সেল হচ্ছে কত টাকা?
রুপি বাংলাদেশে এটা যারা বিক্রি করে আট হাজার সাড়ে আট হাজার টাকা বিক্রি করে, আমাদের থেকে নিতে পারবে মাত্র চার হাজার টাকা,
আর আপনার কাছে সাড়ে আট হাজার টাকা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন,
মাত্র মাত্র ঈদ উপলক্ষে, কোরবানি ঈদ উপলক্ষে মাত্র চার হাজার টাকা।
এক পিসও পেয়ে যাবেন।
হ্যাঁ, এক পিসও পেয়ে যাবে, যারা শেয়ার করবেন তাদেরকে এক পিস মালও আমি দেবো।
আর যারা দোকানে আসতে চান, এই দেখেন ঠিকানা, ঠিকানা অনুসারে আপনি চলে আসেন। এটাও পাইকারি মার্কেট, আপনারা পাইকারি দামে এক পিস হোলসেল দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ। শেয়ার করে টাইমলাইনে রেখে দেন।